আজকের গল্প রমাকান্তের বিয়ে, লেখক প্রসূন বন্দ্যোপাধ্যায়। ভূতেরা সাধারণত ভয়ঙ্কর হয়, সুযোগ পেলেই রাত বিরেতে ভয় দেখায়। দুষ্টু ছেলের মতন ছাদে ঢিল মারে, অন্ধকারে লাল ভাটার মতন চোখ করে জামার খুর ধরে টানে। বুড়ো ভূতগুলো নাকি আরো সাংঘাতিক, তারা পিঠে চেপে পুরো মুন্ডুটাই ঘুরিয়ে দেয়, একেবারে আড়াই প্যাঁচ। ভালো ভূত যে নেই তা নয়, তারা ওই ফটো ভাঙে, বাসন ছোড়ে, আরাম কেদারে নাড়িয়ে অস্তিত্ব জানান দেয়। এখনো পুরানো গাছ আর পুরো বাড়িতে নাকি তারা বাসা বেঁধে থাকে। রমাকান্ত একসময় ব্যায়াম করত, এখন পাড়া টুর্নামেন্টে রেফারিগিরি আর জনস্বার্থে প্রচারিত পুরসভার টোটোয় চেপে মাইক ফোকে। দাদা বৌদির সংসারে এর বেশি আর তার রোজগারের দরকার পড়ে না। সম্প্রতি সে যুক্তিবাদী বিজ্ঞান চর্চা করছে, একটা গ্রুপে যুক্ত হয়েছে, পাড়ায় পাড়ায় তাদের হয়েই প্রচার চালায়। ভূত নেই ভূত নেই বলে চিৎকার করায় ভূতের রাজা রমাকান্তকে তাদের সভায় একদিন অভিযুক্ত করল। তাকে উচিত শিক্ষা দিলে মানুষ ভয় পাবে। এই শিক্ষার দায়িত্ব দেওয়া হলো সীমাকে। সে বছর তিনেক আগে প্রেমে ছ্যাঁকা খেয়ে কীটনাশক খেয়েছিল। আধুনিক কেতা সম্পর্কে সে অনেক কিছু জানে, তাই ভূতের রাজা তাকেই পাঠালো রমাকান্তের কাছে। রমাকান্ত সেরকম রোজগার করে না বলে কোনোদিন বিয়ের কথাই ভাবেনি। বাবার বানানো দোতলা বাড়িটায় তার সমান ভাগ, তাই দাদা তাড়ায় না, বৌদিও মুখ শোনায় না। সে মাঝে মাঝে বাজার করে এনে দেয়, ভাইজিকে স্কুলে দিয়ে আসে, বৌদি তাতেই খুশি। সন্ধ্যার আবছায়াতেই সীমা রমাকান্তের পিছু নিল। নানা কৌশলে কয়েকদিনের মধ্যেই বিশ্বামিত্রের ধ্যানভঙ্গের মতন রমাকান্তকে বিপ্লবী থেকে সে প্রেমিক করে তুলল। এক অসহায় নারীকে স্টেশন থেকে তেঁতুলতলার হাট পর্যন্ত অন্ধকার রাস্তাটুকু এগিয়ে দিতে পেরে প্রথমে রমাকান্ত আত্মতৃপ্তি পেয়েছিল, পরে সেটা পূর্ব রাগ পেরিয়ে অনুরাগে পরিণত হয়েছে। একদিন রমাকান্ত অনেক ভেবে তিন রাত না ঘুমিয়ে সীমাকে বলেই বসল, বাকি জীবনটা কি আমরা একসাথে কাটাতে পারি না? মানে দুজনে এক হতে পারি না? মীরা ছ্যাঁকা খেয়ে মরেছিল। অতৃপ্তিটাও তার ছিলই। রমাকান্তের মতন বলিষ্ঠ পুরুষের উষ্ণ হাত ধরতে পেরে তার শীতল রক্ত গরম হয়ে উঠল। ইচ্ছে ছিল রমাকান্তকে নাস্তানুবোধ করে ঘাড় মটকাবে, কিন্তু এখন সে নিজেই রমাকান্তকে 7 পাক খাওয়াতে রাজি হয়ে গেল। দুজনে গোপনে এক সন্ধ্যায় বিয়ে করে ফেলল। বিয়ে মানে রমাকান্ত তার কপালে সিঁদুর তুলে বলল, I love you. সীমা বলল, you two. বকুলতলার নজরদার পেতনি এসব দেখে খবর দিল ভূতের রাজাকে। তিনি রেগে বললেন, সীমাকে আর ভূত রাজ্যের ফেরানো হবেই না। মানুষের সঙ্গে ফষ্টিনষ্টি করার শাস্তি তার ভূত রাজ্য থেকে পুরোপুরি নির্বাসন। সীমা ভোর রাতে রমাকান্তকে জড়িয়ে ধরে বলল, ওগো, আমি তোমাকে সত্যি বলিনি, আমি আসলে সত্যিকারই ভূত। রমাকান্ত হি হি করে এসে বলল, ভূত ভূত বলে কিছু হয় নাকি? ওসব আমাদের ভবিষ্যৎ। আজ সন্ধ্যায় ময়নার হাটে মাইক ফুকে বিজ্ঞান মঞ্চের ছেলেরা প্রচার চালাচ্ছে। ভূত প্রেত আর কুসংস্কার দূর করার প্রচার অভিযান শুরু হয়েছে। রমাকান্ত সীমার হাত থেকে লিকার চায়ের কাপটা টেনে নিয়ে বলল, যাও, এইবার তুমি মাইকটা ধরো। রমাকান্তের বউ তুমি, তোমাকে মান রাখতেই হবে। সীমা একগাল এসে বলল, সে আর বলতে? বলেই মাইক ধরে হাত কাঁপিয়ে বক্তৃতা শুরু করলো, ভয় পাবেন না, ভূত বলে কিছু নেই। নমস্কার। আজকের গল্প ছিল রমাকান্তের বিয়ে, লেখা ও পাঠে প্রসূন বন্দ্যোপাধ্যায়। নমস্কার।